আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী হোসেন আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। অনেকদিন পর আমি ইউটিউবে আবার টিউটোরিয়াল করছি, আশা করছি ভালো হবে, আপনাদের ভালো লাগবে। তো চলুন টিউটোরিয়ালটি শুরু করি। এই টিউটোরিয়ালটি আমি অ্যাকচুয়ালি এটি অ্যান্ড্রয়েডের টিউটোরিয়াল। আমি এটি ব্লুস্ট্যাক অ্যাপ প্লেয়ার দিয়ে আমি অ্যান্ড্রয়েড এটি চালাচ্ছি। এটি আপনি আপনারা এটি মোবাইলে চালাতে পারেন। এটির নাম হচ্ছে ডিং টং নামে একটি সফটওয়্যার। এটি হচ্ছে ফ্রি আনলিমিটেড কল করা যাবে। শুরু করার আগে বলে নিই, যাদের আনলিমিটেড ইন্টারনেট আছে তাদের জন্য এটি খুবই উপকারে আসবে আশা করছি। এটি থেকে আপনারা দুটি উপকার হতে পারেন। একটি হচ্ছে আমেরিকান বা ইউকে নাম্বার কিনতে পারেন, একটি হচ্ছে আপনি ফ্রি আনলিমিটেড কল করতে পারেন যে কোনো দেশে কিংবা আপনার নিজের দেশে। এই জন্য আপনার ইন্টারনেট থাকা লাগবে, কিন্তু যাকে কল করবেন তার থাকা লাগবে না। যে কোনো মোবাইলে, লোকাল মোবাইলে আপনি কল করতে পারেন। তো চলুন দেখে যাক দেখা যাক কী করে শুরু করবেন। প্রথমে আপনি এই ডিংটং সফটওয়্যারটি আপনি ডাউনলোড করে নেবেন আপনার মোবাইলে। এটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তার দ্বিতীয়ত আপনি এটি ইনস্টল করে অন করবেন। অন করার সাথে সাথে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি এটি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার সাথে সাথে আপনি এখানে পনেরো ক্রেডিট পেয়ে যাবেন। পনেরো ক্রেডিট হচ্ছে আপনার সাইন ইন করার বোনাস। তারপরে আপনার আমি এখানে পেয়ে গেছি এবং এটি আমি গতকাল ব্যবহার করেছি কল করে। তো আমি আপনাকে দেখাবো যে কী করে আপনি ক্রেডিট পাবেন, কী করে ক্রেডিট আর্ন করবেন। সো ক্রেডিট আর্ন করার জন্য আপনি এখানে গেট ক্রেডিট এখানে ক্লিক করবেন। তারপরে আপনার এখানে দেখতেই পাচ্ছেন যে I am feeling lucky, daily check in, watch video, complete an offer, এগুলোতে আপনি ক্রেডিট আর্ন করতে পারেন ফ্রিতে। সো আপনি I am feeling লাকিতে ক্লিক করলে এখানে প্রতিদিন আপনি ক্লিক করবেন, প্রতিদিন আপনি এক ক্রেডিট করে পাবেন। দেখতে পাচ্ছেন আমি এক ক্রেডিট পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমি এক ক্রেডিট সাথে সাথে পেয়ে গেছি। তারপরে ডেলি চেক ইনে ক্লিক করলেই আপনি এক ক্রেডিট পেয়ে যাবেন। চেক ইন নাও, দেখতে পাচ্ছেন আমি এক ক্রেডিট পেয়ে গেছি। আমার এখন ষোলো ক্রেডিট আছে। তারপরে ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন। ওয়াচ ভিডিও ক্লিক করলে এখানে আপনার ওরা আপনাকে ভিডিও দেখাবে। তবে সব সময় আপনি ভিডিও পাবেন না কিংবা অফার পাবেন না। অফার আপনার দিনে আপনার ছয় থেকে ষাটটি অফার দিতে পারে। দেখতে পাচ্ছেন there are currently no videos available, please try again later. Close করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার জন্য কোনো ভিডিও নাই। চলুন দেখে আসি আমার কি জন্য কি অফার আছে। কমপ্লিট অফারের সময় লাগছে, বিভিন্ন সময়তে বিভিন্ন রকম অফার থাকতে পারে। তো এগুলো আপনি ইনস্টল ডাউনলোড করে ইনস্টল করে সাইন ইন করবেন, তাহলে আপনি অফার পেয়ে যাবেন। ওদের শর্ত মতন আপনি কাজ করলে আপনি অনেক ক্রেডিটস পেতে পারেন।
তবে আমি আগেই বলেছি এটি যা যার আনলিমিটেড ইন্টারনেট আছে তার জন্যে অনেক কাজে লাগবে, আমি আগেই বলেছি। সো আমি এখন অফার কমপ্লিট করব না। এখন আর্ন ক্রেডিট, এখানে ডেলি অ্যাপ এটাতে ক্লিক করলে আরও ক্রেডিট আপনি পেতে পারেন। আবার বিশ ক্রেডিট আপনি আর্ন করতে পারেন আপনার ফ্রেন্ডকে ইনভাইট করে। সো এভাবে আপনি আর্ন ক্রেডিট করতে পারেন। আর আপনি আনলিমিটেড কল করবেন কি করে? কল করার জন্য আপনাকে কল করার জন্য আপনাকে এখানে এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম এখন কলে ক্লিক করবেন। কলে ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন ষোলো ক্রেডিট রিমাইং। আরেকটা কথা আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনার এখানে বাংলাদেশে এক মিনিট প্রতি কত ক্রেডিট কাটে এটা আপনাদের জানা প্রয়োজন। সো চলুন দেখে আসি কত Calling রেট এখানে কত। ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন মোবাইলে ক্লিক, মোবাইলে যদি কল করেন তাহলে মোবাইল নাম্বার লোকাল নাম্বারে যদি কল করেন তাহলে এত credit, two credit per minute. আর আদার এস এম এস দিলে other two point one point two zero credit. Text গ্রামীণ দেখতেই পাচ্ছেন কত কত ক্রেডিট কার্ড। চলুন আমরা কল করে আসি, দেখি কল যায় কিনা। আপনার এখানে থ্রি জি কানেকশনে আপনি এটি ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন কল যাচ্ছে, এটি এভাবে আপনি কল করবেন। আরেকটা কথা বলে রাখা ভালো যে আপনি যে নাম্বার দিয়ে আপনি এটি ভেরিফাই করবেন সেই নাম্বারে আপনার যাকে কল করবেন সে আপনার ওই নাম্বার দেখতে পাবে। আর আপনি যদি আমেরিকান নাম্বার কিনতে চান তবে তাহলে আপনি এখানে মোড়ে ক্লিক করবেন, তারপরে আপনার এখানে গেট এ রিংটোন ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। ওখানে দেখতে পাচ্ছেন ইউএসএ, কানাডা, ইউনাইটেড কিংডম, আপনি যে কোনো ইসে করতে পারেন। ইউএসএ আর ইউনাইটেড কিংডমের আপনি আগেই বলেছি যে হান্ড্রেড ক্রেডিট পার একটি নাম্বার আপনি যদি করতে চান। দেখতে পাচ্ছেন গেটে ফোন নাম্বার এখানে ক্লিক করবেন, তারপর তো আপনার এখানে inter U S A country code, এখানে কান্ট্রি কোড আর সিটি আপনি দিয়ে দেবেন, দিয়ে সার্চ করবেন, ভেরিফাই দি টোল নাম্বার এভাবে আপনি করতে পারেন। তো আমার কাছে এখন ইনাফ, আমার কাছে ক্রেডিট নাই, তাই আমি এটা কিনছি না। আপনাদের যদি লাগে তাহলে আপনি আমেরিকান বা অথবা ইউকেন নাম্বার আপনি নিতে পারেন। এটি আপনি পেপাল ভেরিফাই করার জন্য আপনার কাজে লাগতে পারে। সো আজকের জন্য এখানেই শেষ, আজকে এখানেই শেষ করছি আজকের টিউটোরিয়াল। আপনাদের যদি এই টিউটোরিয়াল সম্বন্ধে কোনো কিছু জানার থাকে অথবা কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে আমার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবেন। আশা করি আমি এটি সমাধান করার চেষ্টা করব। আর আপনাদের যদি অ্যান্ড্রয়েড অথবা কোনো টিপস যদি দরকার হয় তাহলে আমাকে কমেন্ট অবশ্যই কমেন্ট করবেন, তাতে তার উপরে আমি একটি টিউটোরিয়াল করার চেষ্টা করব। আর নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটি অবশ্যই subscribe করবেন যদি আপনি subscribe করে না থাকেন। See you in the next video. Thanks for watching my video.